সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে তোমরা খ্রিস্টের পত্র, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। দ্বিতীয় করিন্থীয় তিন অধ্যায় তিন পদ, ফলত তোমরা খ্রিস্টের পত্র, আমাদের পরিচর্যায় সাধিত পত্র বলিয়া প্রকাশ পাইতেছ, তাহা কালি দিয়া নয়, কিন্তু জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়া, প্রস্তর ফলকে নয়, কিন্তু মাংসময় হৃদয় ফলকে লিখিত হইয়াছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, জীবন্ত ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি প্রভু গো। তোমার গৌরব হোক, তোমার মহিমা হোক প্রভু গো, তোমার স্তুতি হোক প্রভু তোমার নামে। প্রভু আজকে এই নতুন দিন তুমি দেখতে দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু এই দিনে তোমার যে জীবন্ত বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা খ্রিস্টের পত্র, বা আমরা সেই খ্রিস্টের পত্র বা খ্রিস্টের চিঠি আমরা বলতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা খ্রিস্টের পত্র বা চিঠি, আমাদের পরিচর্যা, আমাদের পরিচর্যায় সাধিত পত্র বলিয়া প্রকাশ পাইতেছ। এবং ঈশ্বরের যে পরিচর্যা সেবা কার্য, সেটাই পত্র হিসেবে আমরা প্রকাশ পাই। অর্থাৎ পত্র আমরা কি করি, চিঠি আমরা কি করি, এক সে চিঠি আমরা অন্যের কাছে পাঠাই। সেটি কিভাবে আমরা প্রত্যেক বিশ্বাসী সন্তানদেরকে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমরা খ্রিস্টের চিঠি, যীশু খ্রিস্টের চিঠি বা পত্র। আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, সেই পত্র কিন্তু হুম মানুষ কিন্তু পাচ্ছে আমাদের মধ্য দিয়ে। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন এবং বলছে যে তাহা কালি দিয়ে নয়, যেমন আমরা কালি দিয়ে চিঠি লিখি বা পত্র লিখি, সেইটা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তোমাদেরকে কালি দিয়ে লেখা হচ্ছে না, কিন্তু জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়া, জীবন জীবন্ত ঈশ্বর জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়া তা লেখা হচ্ছে। হালেলুয়া। জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়ে আমাদেরকে লেখা হচ্ছে, যেটা কিন্তু মানুষের কাছে পৌঁছায়, যে পত্র, যে চিঠি। এবং বলছে প্রস্তরময়, পাথরের কোনো ফলকের উপর সেটা কিন্তু লেখা হচ্ছে না। ঈশ্বর যখন একটি চিঠি দিয়েছিল সকল মানুষকে, সেটা হলো দশাজ্ঞা, সেটা কিন্তু প্রস্তরের উপর বা পাথরের উপর লেখা হয়েছিল, সেটি কিন্তু মোশি নিয়ে এসেছিল পাহাড়ে প্রার্থনা করার মধ্যে দিয়ে। সেখানে পিতা ঈশ্বর প্রস্তর ফলকে তিনি লিখে দিয়েছিলেন দশ আজ্ঞা। সেই দশ আজ্ঞা কিন্তু পিতা ঈশ্বর তিনি সেই দশ আজ্ঞা কিন্তু মোশি সকল ইসরায়েল জাতির কাছে প্রকাশ করেছিল যে পিতা ঈশ্বর এই প্রস্তর ফলকে যে দশ আজ্ঞা দিয়েছে সেটা আমাদের মেনে চলতে হবে। কিন্তু পিতা ঈশ্বর এই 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 নতুন নিয়মে প্রভু যিশুর সময় আমাদের যে বিষয় বলতে চান, তিনি কিন্তু আর প্রস্তর ফলকে পাথরে কিন্তু সেটা লিখবে না, কিন্তু সেটা কোথায় লিখবে বলছে মাংসময় হৃদয় ফলকে। অর্থাৎ প্রত্যেক মনুষ্যের যে মাংসময় হৃদয়, সেখানে পিতা ঈশ্বর কিন্তু তিনি লিখেছে লিখতে লিখেছেন এবং লিখবেন প্রত্যেক মনুষ্যের মাংসময় হৃদয় ফলকে সেটা লিখিত হয়েছে। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই সেই বিষয় নিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চাই যে তোমরা খ্রিস্টের পত্র, অর্থাৎ তোমাদের জীবনে জীবন্ত ঈশ্বরের আত্মা দিয়ে সেটা কিন্তু লেখা হয়েছে এবং তোমার হৃদয়ে সেটা লেখা হয়েছে। পিতা ঈশ্বর কিন্তু বলছেন, তাই বলছেন তোমরা জীবন্ত ঈশ্বরের পত্র, তোমরা খ্রিস্টের পত্র, যীশু খ্রিস্টের। সেই পত্র কার্যটা কি? যদি আমরা যাত্রা পুস্তক চব্বিশ অধ্যায় বারো পদ সেখানে আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি পর্বতে আমার নিকটে আসিয়া এই স্থানে থাকো, তাহাতে আমি দুইখানা প্রস্তর ফলক ও আমার লিখিত ব্যবস্থা ও আজ্ঞা তোমাকে দেব, যেন তুমি লোকদিগকে শিক্ষা দিতে পারো। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি খ্রিস্টের পত্র বলতে সে পত্র কার্য কি? সে পত্র কার্য হলো যে ঈশ্বরের যে শিক্ষা ব্যবস্থা সেটা যেন আমরা লোকদিগকে আমরা শিক্ষা দিই। হ্যাঁ, পিতা ঈশ্বর তিনি বলেছেন, অর্থাৎ মসি যে সময় ঈশ্বরের যে লিখিত ব্যবস্থা এবং আজ্ঞা তিনি শিক্ষা দিয়েছিলেন, সেই সময় কিন্তু পিতা ঈশ্বর প্রস্তর ফলকে লিখেছিল। এখন কিন্তু পিতা ঈশ্বর বলতে চান যীশু খ্রিস্টের সময় হিসেবে আমরা প্রভুকে আমরা জেনেছি, তাই আমাদেরকে বলতে চান যে আর প্রস্তর ফলকে নয়, কিন্তু তোমার হৃদয় ফলকে ঈশ্বরের আত্মা দিয়ে লেখা হবে এবং সেই যে শিক্ষা তুমি পাচ্ছ, যে ব্যবস্থা তুমি পাচ্ছ, সেটা কিন্তু অন্য কেউ শিক্ষা দিতে হবে। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে তিনি বলতে চান। হালেলুয়া। তাই আমরা বলতে পারি যে আমরা খ্রিস্টের পত্র। আর সে কি খ্রিস্টের পত্র? যীশু খ্রিস্টের পত্র, উদ্ধারকর্তার পত্র হিসাবে আমাদের কার্য কি যেন আমরা ঈশ্বরের আজ্ঞা এবং ব্যবস্থা আমরা শিক্ষা দিই। এবং দুই নম্বর হলো গীতসংহিতার চল্লিশ অধ্যায় আট পদে বলে, হে আমার ঈশ্বর, তোমার অভীষ্ট সাধনে আমি প্রীত এবং তোমার ব্যবস্থা আমার অন্তরে আছে। আমেন। এবং খ্রিস্টের পত্র হিসেবে আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, সেইটা কিন্তু আমাদের সন্তুষ্ট হতে হবে এবং ঈশ্বরের ব্যবস্থা আমাদের অন্তরে কিন্তু রাখতে হবে। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান একজন পত্র হিসাবে কিন্তু এটাই পত্রর কাজ, যে ঈশ্বরের যে ইচ্ছা এবং ঈশ্বরের যে ব্যবস্থা সেটা আমাদের অন্তরে রাখতে হবে। কারণ পিতা ঈশ্বর বলছে যে তোমরা খ্রিস্টের পত্র, তোমরাই হ্যাঁ পিতা ঈশ্বরের যে ব্যবস্থা আজ্ঞা তোমরাই শিক্ষা দেবে। হালেলুয়া। এবং শেষে দেখি জেরেমিয় একত্রিশ অধ্যায় তেত্রিশ পদে বলে, কিন্তু সেই সকল দিনের পর আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব এবং তাহারা আমার প্রজা হইবে। আমেন। আর সে খ্রিস্টের পত্র হিসেবে হ্যাঁ পিতা ঈশ্বর কিন্তু তার ব্যবস্থা কিন্তু আমাদের হৃদয়ে পিতা ঈশ্বর কিন্তু লিখতে চান না, তা কিন্তু প্রভু যীশু খ্রিস্টের সময় তা পিতা ঈশ্বর আরো প্রকাশিত করেছেন এবং বলছে ঈশ্বর তিনি আমাদের পিতা হবেন, ঈশ্বর হইবেন, আমরা তার প্রজা হইব। তাই খ্রিস্টের পত্র হিসেবে তাহলে আমরা আমাদের অবস্থান আমরা বুঝি যে পিতা ঈশ্বর চান যেন আমরা তাকে পিতা বলে রাখি। এইভাবে সেই পিতার কার্য আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে আমাদের বলেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা খ্রিস্টের পত্র। তাই আসুন আমরা কি পিতা ঈশ্বরের খ্রিস্টের পত্র হতে চাই, তার ব্যবস্থা তার আজ্ঞা আমাদের হৃদয়ে রাখতে চাই।
আমরা কি খ্রিস্টের পত্র আমরা হতে চাই? তার কথা, তার শিক্ষা আমরা অন্য অন্যদেরকে শিক্ষা দিতে চাই? আমরা কি তার খ্রিস্টের পত্র হতে চাই? ঈশ্বরের ব্যবস্থা আমাদের অন্তরে আমরা কি গেঁথে রাখতে চাই? পিতা ঈশ্বর কিন্তু সেই বিষয়ে আমাদের বলেন। যদি তাই হয়, আসুন আমরা তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু।